গোবিন্দ করব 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 বলে কালো চুল সাদা হয়ে যায় ধীরে ধীরে আমার নয়নের দৃষ্টি শক্তি কমে যায় এমন একটা সময় আসে রে ভাই আমার হাতিতে চরণে চলে না দাঁড়াইলে মাথায় গুরায় সেদিন গৌরী চরণে কেদে কেদে বলি হে গৌরী হরি চৌরাশি লক্ষ জুনি ভ্রমণী করে পেয়েছি সাদের মানব জনম এমন সাদের মানবে জনম পেয়ে এই জনমেটা তো আমার গোবিন্দ সেবায় লাগল না এমন সাদের মানবে জনম পেয়ে মায়ারে সংসারে মায়ারে মুহে পড়ে দেহ পাইয়া একদিন ভক্ত সঙ্গ করিলাম না আমার তো সনমন্তরী গাটে বান্দা যেদিন তোমার ডাক আসবে আমাকে সেপারে চলে যেতে হবে আসার সময় একটা নদী পাড়ি দিয়েছিলাম সেই নদীটার নাম হলো বব নদী আর এই করে যেদিন সবাই যাব একটা নদী পাড়ি দিতে হবে সেই নদীটার নাম হল বৈতরণী নদী সেদিন তোমার সঙ্গে স্ত্রী যাবে না পুত্র যাবে না লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স করা সেগুলা তোমার সঙ্গে যাবে না একমাত্র যাবে মধুমাকা কৃষ্ণ নাম এমন যজ্ঞ দেহ পাইয়া আমার এই দেহটা তো গোবিন্দ সেবায় লাগেল না এ গৌরী হরি আমার মরণ কালে তোমার চরণে একটা নিবেদনে জানাইয়া রাখি এবারের জনমেটা তো আমার বিপলে চলে গেল যদি তুমি আবার কৃপা করে আমাকে মানব কুলে জনমে দাও এই দেখেন ভক্তের কথা যদি তুমি আমায় মানব কুলে জনমে দাও তাহলে আমাকে কোনো দনির ঘরে জনমে দিও না আমাকে কোনো কুটিপতির ঘরে জনমে দিও না জনমে যদি দাও গৌরী হরি জগতে একজন কৃষ্ণ ভক্তি মতি মা দিও আর একজন কৃষ্ণ ভক্ত বাবা দিও এই কৃষ্ণ ভক্ত বাবারে গড়ে জনমে নিয়ে জগতে যেন কৃষ্ণ ভক্তের আমি করিতে পারি যেন কৃষ্ণ ভক্ত আমি করিতে পারে